প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাকালুকি বাজার শুরু হয়ে গেছে এবং হাওর থেকে কিন্তু নৌকা নিয়ে নিয়ে এই বাজার ঘাটে আসতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাবো আজকে হাকালুকি বাজারে কিরকম দামে মাছ বেচা কিনা হয় এবং প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমরা দেখতে পাচ্ছেন বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন রকমের দেশি প্রজাতির মাছ কিন্তু হাকালুকি বাজারে বিক্রি হইতেছে। এবং হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা এবং শরীফগঞ্জ ইউনিয়ন কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। তো এই বাজারের লোকেশন হলো শরীফগঞ্জ ইউনিয়ন। দর্শক, আপনারা এই লোকেশনে যদি ট্রাক করেন অবশ্যই হাকালুকি বাজারে আসতে পারবেন। এবং আজকে বাজারে আমরা দেখতে পাবো দেশি প্রজাতির কি কি ধরনের মাছ বেচা কিনা হয়। আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা আজকে বাজারে মাছ কিরকম দামে দর বিক্রি হইতেছে আমরা দেখি। তো এই মুহূর্তে আমরা একটু বাজারের ভিতরে যাব এবং বাজারে কি কি ধরনের মাছ আসবে সেই মাছগুলি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি হাকালুকি হাওর থেকে নৌকা কিন্তু দেখতে পারতাছেন ঘাটে ঘাটে এসে বেরিয়েছে এবং প্রচুর সংখ্যক কিন্তু ব্যবসায়ী এবং জেলি ভাইরা কিন্তু বাজারে মাছ নিয়ে নিয়ে আসতেছে। তো আমার সাথেই থাকবেন, আমি দেখে আসি আসলে বর্তমানে বাজারে মাছের দাম দর কিরকম। আমরা দেখতে পারতাছি এক দাগ দুই দাগ মাছ আসলে কিন্তু ব্যবসায়ীরা ছুটে আসে মাছ কেনার জন্য। বর্তমানে বাজারে হয়তো মাছের সংখ্যা কম, এই জন্য কিন্তু মাছ অনেকটা দামে বিক্রয় হবে। আমরা দেখি আজকের বাজারে মাছ দামটা কিরকম সীমিত রয়েছে না বাড়তি রয়েছে। দেখি এখানে কি যে ভাই কত দাম হইলো?
1700 1800 দাম আছে।
1700-1800 টাকা দাম হইতেছে। দর্শক, এই চিংড়িগুলি 1700-1800 টাকা দাম হইতেছে। এবং এর মধ্যে কিন্তু আমরা দেখতে পারতেছি চিংড়ি মাছটা অনেকটা বেশি আর অন্যান্য মাছ কিন্তু অনেকটা কম। দেখতে পারতেছেন চিংড়ি মাছটা অনেকটা বেশি দেখা যাইতেছে আজকে। এবং আজকে বাজারে চিংড়ি মাছ আমার মনে হইতেছে অনেকটা কম দামে বিক্রি হইতেছে চিংড়িগুলি। তো আপনাদের কাছে কিরকম মনে হইতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এক চাঙ্গা চিংড়ি মাছ দেখতেছি, পুরোপুরি ভরা লোড করা চিংড়ি।
আমি 7,000 আর। না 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 না, আমি বললে এমনি তোমার দিলাম, তোমার টানাটানি করো না।
উনি 7000 টাকা দাম চাইতেছে আর যারা ব্যবসায়ী তারা 4800 টাকা পর্যন্ত, 4800 টাকা পর্যন্ত দাম করতেছে ব্যবসায়ীরা।
না, এটা দেওয়া হইতো না, তুমি বুঝতে পারবা। হ্যাঁ।
48 আমরা দাম নাই।
দর্শক,
না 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 না, টানাটানি করো না, 100 100 বাইরে এটা আমি জানি।
লাস্ট আমরা দেখতে পেলাম 4800 টাকা দাম করতেছে ব্যবসায়ীরা, বিক্রি করতেছে না এক চাঙ্গা চিংড়ি মাছ। কয় কেজি হবে?
কত?
5000 টাকা পর্যন্ত যাবে এই চিংড়ি মাছগুলি।
এটি কত? কত পাইছ? কত পাইছ? তোর থেকে আমি তো নিব মাছ।
7000 কারেডি।
বাবা দিবি
না।
দেন দেন।
5000-এ বিক্রি হলো চিংড়ি মাছ এই মুহূর্তে দেখতে পেলাম।
তুমি টিহা দে।
একদমই দেখো, তুমি নিয়ে আসা কত হইলো দেখো।
কত দাম লইলেন ভাই? 3500। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 3500 টাকার চাপিলা মাছ উনি কিনেছে। ভাই, 3500 টাকা দাম লাগে না? কয় কেজি হবে চাপিলা?
ভাই দাম হইলে লোহা লাগবে না, মাছ যেভাবে চলতে
কয় কেজি হবে এটা একটা আইডিয়া করেছেন কিনা?
7 কেজি হবে।
দর্শক, 7 কেজি হবে চাপিলা মাছ। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ, 7 কেজি মাছ হবে। উনি কত দাম লইছিলেন বলছিলেন? 3500 টাকার মাছ এখানে। আসলে চাপিলা মাছগুলি দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
পাঁচবার তুমি সাঙ্গা তোমার বাল কমাই নিবা কেমনে কয় কোনটা?
এখানে যে 2 টাকা মাছ রয়েছে, কতটা কিনলেন? ওই 2 টাকা কত হয়েছে?
6000।
6000। উনি 2 টাকা চিংড়ি মাছ 6000 টাকা দিয়ে কিনেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু বড় মাছ রয়েছে।
কত বাকি?
এই মাছগুলি আমরা দেখতেছি, দুইটা কালিরা এবং একটা গ্লাস কাপ মাছ। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি 1900 টাকা বিক্রি হলো এই তিনটা মাছ। দর্শক, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন 1900 টাকা দাম না সস্তা।
বুঝি আমি 1800 পাইছো। আমরা না বুঝি না, মাছ কিনে দিলে আমি কিনি না মাছ।
হ্যাঁ, এখানে আমরা দেখতেছি অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ। ভাই, কত দিয়ে কিনলেন চাপিলাগুলি?
3500 টাকা।
3500। এখানে আমরা যে চাপিলাগুলি দেখতেছি দর্শক, উনি 3500 টাকাতে কিনেছে। আসলে আমরা কয়েক দাগ চাপিলা মাছ এর মধ্যে কিন্তু দেখতে পারছি, হাকালুকি বাজারে আসছে। দর্শক, আমরা অনেকক্ষণ যাবত কিন্তু দেখতে পেলাম আজকে হাকালুকি বাজারে মাছের দরদাম কিরকম, এবং এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মাছ বিক্রি হয়েছে, চিংড়ি মাছ, বড় মাছ, ছোট মাছ, বিভিন্ন রকমের মাছ। তো দর্শক, আজকের বাজারে মাছের দরদামটা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।